কুমিল্লার মুরাদনগরে ফজর আলী নামের স্থানীয় এক Awami League নেতার বিরুদ্ধে বসতঘরের দরজা ভেঙে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। ঘটনার পর তাকে BNP নেতা বলে প্রচার চালানো নিয়ে এলাকায় চাঞ্চল্য ও রাজনৈতিক বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। গত ছাব্বিশ জুন বৃহস্পতিবার দিবাগত রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাঁচকিত্তা গ্রামে এই ঘটনা ঘটে। পঁচিশ বছর বয়সী ভুক্তভোগী নারী বর্তমানে বাবার বাড়িতে অবস্থান করছেন এবং তিনি নিজে বাদী হয়ে মুরাদনগর থানায় মামলা দায়ের করেছেন। মামলার সূত্রে জানা যায়, রাত দশটার দিকে অভিযুক্ত ফজর আলী ভুক্তভোগীর দরজায় এসে ডাকাডাকি শুরু করেন। তিনি দরজা খুলতে অস্বীকৃতি জানালে ফজর আলী জোরপূর্বক দরজা ভেঙে ঘরে প্রবেশ করে তাকে নির্যাতন করেন। ভুক্তভোগীর চিৎকার শুনে চাচি ও স্থানীয় কয়েকজন পূজার অনুষ্ঠান থেকে ছুটে এসে তাকে উদ্ধার করেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, তার ঘটনাস্থলে পৌঁছে ফজর আলীকে হাতে নাতে নির্যাতনরত অবস্থায় দেখতে পান। এই ঘটনায় মামলা দায়েরের পরপরই মুরাদনগর live টিভি নামক একটি ফেসবুক পেজ থেকে ফজর আলীকে BNP নেতা হিসেবে প্রচার শুরু হয়। স্থানীয়দের অভিযোগ, এই পেজটি সাবেক Awami League এমপি ইউসুফ আবদুল্লাহ হারুনের ঘনিষ্ঠ মহলের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে এবং এটি বিভ্রান্তিমূলক রাজনৈতিক প্রচারণার সাথে জড়িত। তবে স্থানীয়রা নিশ্চিত করেছেন, অভিযুক্ত ফজর আলী দীর্ঘদিন ধরে স্থানীয় Awami লীগের রাজনীতির সাথে জড়িত এবং তিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও Awami League নেতা গোলাম কিবরিয়া খোকনের বডিগার্ড হিসেবে পরিচিত। এ প্রসঙ্গে মুরাদনগর উপজেলা BNP আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন ও সদস্য সচিব মোল্লা মুজিবুল হক এক যৌথ বিবৃতিতে বলেন, Awami লীগের মিডিয়া উইং উদ্দেশ্যপ্রণোদিতভাবে BNP র ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে দীর্ঘদিন ধরেই এ ধরনের অপপ্রচার চালিয়ে আসছে। এই ঘটনা তারই ধারাবাহিকতা। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুল রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ভুক্তভোগীর অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করা হয়েছে। অভিযুক্তকে গ্রেপ্তারের জন্য অভিযান চলছে। আশা করছি শীঘ্রই তাকে গ্রেপ্তার করা সম্ভব হবে।